সন্ধ্যার ইফতারের টাইম হয়ে গেছে, এই জন্য মূলত আমরা চলে যাব মসজিদ ইফতারি খাওয়ার জন্য। তো মালয়েশিয়ান যে মালাইউদের মসজিদ আছে, এই মসজিদে আমরা যাই না। আমাদের বাংলাদেশিদের, বাংলাদেশের অর্থায়নে আর কি সবাই মিলে দুটো মসজিদ করছে এখানে, ওই দুইটার একটা মসজিদে আমরা যাই এখানে। তো আমরা এখন যাব মসজিদে, আপনাদের সবাই দেখবেন কিভাবে যাই মসজিদে, কিভাবে ইফতারি করি। সবটা তো দেখানো সম্ভব না, তো মসজিদ পর্যন্ত যাওয়া পর্যন্ত যতটুকু যতটুকু আছে এতটুকু দেখানো পসিবল। এই যে এখানে ফ্ল্যাট, এগুলো এইসব জায়গায় আমরা থাকি। আর পাশে হলো বিপরীত সাইডে যে বিল্ডিংগুলো দেখায় ওগুলো হলো বিভিন্ন কোম্পানি ফ্যাক্টরি এগুলো। সামনে এই জায়গাটা খারাপ দেখাচ্ছে, এখানে আসলে মূলত ইয়ে ফালায়, ময়লা ফালায়, এই জন্য এই জন্য এটাকে এরকম অবস্থা, নোংরা অবস্থা হয়ে রয়েছে। এই যে মালয়েশিয়ার রাস্তাঘাটগুলো অন্যরকম, বাংলাদেশের মতনই প্রায় অনেকটাই কিছু ক্ষেত্রে। সিটির জায়গায় সিটি সিটি সেটা আলাদা, কিন্তু এটা একটু গ্রাম সাইড, এটার বিষয় আলাদা। দেখছেন এই যে সবাই মসজিদে যাইতেছে, ইফতারি করবে, নামাজ পড়বে জন্য। সবাই সব বাঙালি এখানে। তো বাঙালিদের সবাই বাঙালি, দুইটা মসজিদ এখানে, এক একটা মসজিদে প্রায় দুইটা মসজিদ আছে মূলত এখানে। তো দুইটা মসজিদে যে বড় যেটা মসজিদ ওইখানে প্রায় তিন চারশোর মতো মানুষ হয়, আর ছোট যেটা ওইটা তো দুশোর উপরে মানুষ হয়, কম না অনেক। একটু নিচের সাইডে ছিলাম আমরা, তো ওই জায়গা থেকে উপরে উঠে যাইতে হইব মসজিদের দিকে। তো বড় মসজিদ যেটা সেটা হলো এই সোজা ভিতরের দিকে বড় মসজিদটা, আর আমরা যেটা যাই সেটা হলো ছোট মসজিদ দোতলায়, এটা হলো যে উপরে এখান দিয়া। তো সব ভাই বাঙালি এখানে, তো সবাই মসজিদের দিকে যাইতেছে আস্তে আস্তে করে। সময় তো প্রায় হয়ে আছে, তেরো সাতটা তেরো বাজছে, আর বেশি সময় বাকি নাই, অল্প একটু সময় বাকি আছে, এজন্য সবাই হাঁটাচলা করতেছে। হুম এখানে এই যে বিল্ডিং দেখতেছেন, এই সিরিয়ালে কয়েকটা বাদ দিয়ে পরে যায় দোতলায় একটা মসজিদ আমাদের। সম্পূর্ণই আপনাদের কাছে দেখাবো যেভাবে মসজিদে যাই, কীভাবে ইফতারি সবকিছু করা হয়। না সবকিছু আজকে দেখানো পসিবল না, কারণ মসজিদের ভিতরে মোবাইল নিয়ে লাইভ করা একটা অন্যরকম একটু কঠিন, সবাই বকা দিবে তাইলে। আমি একটু সাইড থেকে আসছি, ভিতর থেকে আসছি না। এই যে এখান থেকে মসজিদের ভিতরের দিকে যাব, মসজিদটা সামনেই, বাংলা মসজিদ দুটোটাই। তো আমরা মালয়েশিয়ার মসজিদে যে অনেকে বলতে পারেন যে মালয়েশিয়া মসজিদে যায় বা কিছু, মালয়েশিয়ান মসজিদে যায় না, এখানে সব কিছুই সব সবটাই বাঙালিদের অর্থায়নে। বাঙালিরা টাকা দিয়ে নিজেরা মসজিদ এখানে গড়ে তুলেছে। হ্যাঁ, বাঙালিদের অর্থায়নে সবটা, যে সবাই এখানে।
এখানে এখানে দুইটা বড় বিল্ডিং আছে, এই ফ্যাক্টরি কোম্পানি অভাব নাই এখানে। সবাই প্রস্তুতি নিতেছে। এই যে দোতলায় মসজিদ, গাড়ি সোজা উপরে যে মসজিদ দেখছেন ফ্ল্যাটটা, ওইটাই আর কি মসজিদ। ওইখানে মসজিদের অনুমতি নিয়ে মসজিদে বানাই আমরা সবাই মিলে নামাজ পড়ি ওইখানে। ওই যে ভাইয়েরা সবাই দাঁড়ানো এখানে। হুম। এখানে সামনে অনেক সুন্দর জায়গা আছে, ওইদিকে নিচে ডাইন সাইড দিয়ে যেয়ে আর একটা মসজিদ আছে ওইখানে। কিন্তু ওই মসজিদে যাই মাঝে মাঝে, মানে মিক্স করে যাই, একদিন ওই মসজিদে একদিন এই মসজিদে মিলে ঝিলে যাই। তো এই মসজিদে আর কি মূলত বেশি আসা হয় আমাদের, এই জন্য আর কি মূলত এখানে আমরা বেশি আসি। সবাই প্রস্তুতি নিতেছে, রমজানের রোজা রাখছে। রমজান মাস রোজা রাখে ডিউটি করতে সবার কষ্ট হয়, তারপরেও সবাই রোজা রাখে। বেশিরভাগ মানুষই রোজা রাখার চেষ্টা করে, কারণ দূরপ্রবাস, এখানে কেউ নেই, রান্না বাড়া করে খাইতে হয়, রোজা রাখতে হয়, আবার ডিউটিও করতে হয়, সব মিলিয়ে ঝিলিয়ে মানে একটা অনেক কষ্টকর হইলেও রাখতে হবে, এটাই বাস্তবতা, এটা মেনে নিতে হবে, কিছু করার নাই, এটাই প্রবাস। বিদেশে যারা আসে সবাই এভাবেই চলতে হয়। তবে যারা অনেক ভালো পর্যায়ে থাকে তাদের হিসাব আলাদা, কিন্তু যারা নতুন আসে বা একটু মিডিয়াম পর্যায়ে থাকে তারা সবাই বেশিরভাগই আর কি রান্না বাড়া করে খায়, রান্না বাড়া করে খায়, ডিউটি করে হ্যাঁ আর কি জীবন এভাবেই চলতে হয়, বিভিন্নভাবে চলে। দোকান আছে সামনে, বাংলা দোকান আছে দুইটা সামনে, এখানে একটা বাংলা দোকান আছে, ওই পাশে একটা বাংলা দোকান আছে। বাংলা দোকানের পাশাপাশি এই এই নতুন উদ্বোধন হয়েছে, এই যে মসজিদ সোজা নিচে যে দোকানটা দেখছেন, এই যে এটা, এটা নতুন উদ্বোধন হয়েছে, দুই চার দিন হয়েছে। আহ এই অবস্থা। আমি মসজিদের ভিতরে ঢুকবো এখন, আর চার মিনিট পরে ঢুকি, কারণ আমাদের ইফতারের টাইম হলো যে দুইটা সাতাইশে, সাতটা সাতাইশ, সাতটা সাতাইশ, আর বর্তমানে হচ্ছে যে দুইটা সাতটা সতেরো। তো সাতাইশ সাত মিনিট থাকতে আমি আর তিন মিনিট লাইভে জয়েন থাকবো, তিন মিনিট পরে আমি লাইভ থেকে চলে যাব, উপরে চলে যাব। উপরে গিয়ে মসজিদে আর কি একটু দোয়া করার একটা বিষয় আছে, কারণ মসজিদ ইফতার রোজা রাখলেই তো আর হবে না, দোয়া করতে হবে আল্লাহর কাছে, কারণ এটা হলো রমজান মাস, দোয়া কবুলের মাস। এই মাসে যদি রোজা না রাখি তাহলে কোন মাসে রোজা রাখবো? মানে রোজা রাখি তো পাশাপাশি আর দোয়া না করি কোন মাসে দোয়া করবো? সারা বছর তো দোয়া করি, কবুল হয় বা না হয়, এই মাসে তো চান্স আছে একটা দোয়া কবুল হওয়ার, এই জন্য আর কি এই মাসেই যাই মসজিদে। এই মাসে মসজিদে গিয়ে বেশি বেশি দোয়া করতে হবে। সবাই রমজানে রোজা রাখবেন, বেশি বেশি দোয়া করবেন, সকল বিপদ আপদ যেন আল্লাহ দূর করে দেয়। আল্লাহ যেন যারা দরিদ্র আছে, যারা অসুস্থ আছে, অসুস্থতা থেকে যেন সবাইকে সুস্থ দান করে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।